লালমাইয়ের বাগমারা বাজারে উপজেলা প্রশাসনের মনিটরিং, ১০ দোকানকে জরিমানা। পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণে রাখতে লালমাই উপজেলা প্রশাসন বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করেছে। ৫ মার্চ বুধবার উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিমাদ্রি খিসার নেতৃত্বে উপজেলার বাগমারা বাজারে এ অভিযান চালানো হয়। মনিটরিং চলাকালে রমজানের নিত্য প্রয়োজনীয় পণ্যের ক্রয় ও বিক্রয় মূল্যের সামঞ্জস্যতা যাচাই করা হয়। পাশাপাশি অবৈধ মজুতদারি ও অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধে দোকানীদের সতর্ক করা হয়। ব্যবসায়ীদের নির্ধারিত মূল্যে পণ্য বিক্রির নির্দেশ দেওয়া হয় এবং মূল্য তালিকা টানানোর ব্যাপারে কঠোর নির্দেশনা দেওয়া হয়। মূল্য তালিকা না থাকা ও ভেজাল পণ্য বিক্রির অভিযোগে ১০টি দোকানদারকে মোট ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। উপজেলা প্রশাসন জানিয়েছে, জনস্বার্থে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণ ও ভোক্তাদের স্বার্থ সুরক্ষায় বাজার মনিটরিং কার্যক্রম অব্যাহত থাকবে। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।